মধ্যে আর কি।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে নিচের প্যানেলে, পুরো বডিতে, গলাতে এবং হাতাতে কাজ করা থাকবে।
হ্যাঁ
এগুলো গর্জিয়াস কালার হবে, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট এবং গলাতেও কাজ করা থাকবে।
জি, সুন্দর কালার, হ্যাঁ
অনেক সুন্দর কালারফুল, বর্তমানে গরমের জন্য আরামদায়ক কাপড় হবে এগুলো।
ডিজাইন
ডিজাইনগুলো থাকবে অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন হবে একদম ইউনিক এবং কালারফুল, রং কালার একদম গ্যারান্টি থাকবে।
অনেক একদম গ্যারান্টি ভাই মতো কালার।
ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ভাইরাল কালেকশন এবং সব নতুন ডিজাইন, সব জমজম কালামকারী।
জি, নিত্য নতুন ডিজাইন ভাই এটা। জি জি, এই যে আরেকটা কালার।
এই দেখেন কালার গুলো দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন সবাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আমরা আলহামদুলিল্লাহ অনেক নতুন নতুন নিত্য নতুন নতুন ডিজাইন আমরা নিয়ে আসছি। কাটওয়ার্কের মাল নিয়ে আসছি, জমজমের মাল নিয়ে আসছি, কালামকারীর মধ্যে নিয়ে আসছি, তারপরে তাওয়াক্কুল আছে, হ্যাঁ এরকম কাজ করা মাল আছে, অনেক মাল দেখাবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন ইনশাল্লাহ।
থ্রি পিসের যত ইউনিক এবং আপডেট ডিজাইনের যত কালেকশন লাগে সব কালেকশন আপনার এখানে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
নরসিংদীর মাধবদী সোনার বাংলা মার্কেট, হ্যাঁ, তিন নং গলি আর শোরুমের নাম সাফামণি বস্ত্রবিতান।
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন দশ পিস,
যে কোনো ডিজাইন যে কোনো রেটের মাত্র দশ পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে পাঠাতে পারবেন।
দশ পিস জি, পাইকারি রেটে মানে
শুধুমাত্র পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
জি ইনশাল্লাহ অবশ্যই।
আর মাল নেওয়ার পরে যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে।
জি জি অবশ্যই। এটা
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আমাদের মাঝে আসছে কাটাউর যে মালটা, অনেক সুন্দর মাল দেখেন, হ্যাঁ
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে,
প্রিন্ট দেখেন কি কাজ তার, হ্যাঁ কি সুন্দর বোরিং, কি সুন্দর কাজ।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো।
হ্যাঁ
ভাই এটা একদম ফ্রি সাইজ হবে একদম।
জি জি অবশ্যই, একদম ফ্রি সাইজ, লং লং পাক্কা আড়াই গজ ইনশাল্লাহ, সম্পূর্ণ সুতি।
ভাই সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে। আর এই যে বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। ওড়নাতেও আপনার বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে, প্লাস একদম বডির সাথে ম্যাচিং করা ডিজিটাল প্রিন্ট।
জি অবশ্যই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর কালার, হ্যাঁ
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট এবং গলাতেও কাজ করা থাকবে।
ওয়াও, দেখেন পুরো পুরো বটির মধ্যে কাজ আছে, দেখেন
আর এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, পুরো পাঁচ হাত। ওড়নাতেও আপনার বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে। মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা। এরপরে কিছু কালেকশন আনছি আমরা জমজমের মধ্যে, জমজম
ডিজিটাল প্রিন্টের জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, রং কালার একদম গ্যারান্টি থাকবে।
জি একদম গ্যারান্টি। দেখেন ফুলগুলো কি জীবন্ত ফুট আছে, দেখছেন
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
আর পাক্কা আড়াই গজ, সম্পূর্ণ সুতি হবে।
সম্পূর্ণ সুতি হবে। আর এই যে বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি, মাত্র পাঁচশো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি পাঁচশো ষাট টাকায়।
জি, অফার মূল্যে। এরপরে জমজমের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কি সুন্দর,
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্টগুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। রং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে।
সেম ইনশাল্লাহ।
আর এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে পুরো পাঁচ হাত মাত্র।
জি, মাত্র পাঁচশো ষাট টাকা,
আর প্রত্যেকটার সাথে সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
অবশ্যই আড়াই গজ। জমজমের মধ্যে আরেকটা মাথা নষ্ট করার মতো কালার দেখেন, খাই খাই,
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন হবে একদম ইউনিক এবং কালারফুল, রং কালার একদম গ্যারান্টি থাকবে।
একদম গ্যারান্টি ভাই,
আর বডির সাথে ম্যাচিং করা ওড়না থাকবে পুরো পাঁচ হাত, একদম ম্যাচিং কালার। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পাঁচশো ষাট টাকা।
অনলি পাঁচশো ষাট টাকায়, একদম ফিক্সড রেট এগুলো।
জি, ফিক্সড রেট, মানে গোলাপি কালার।
ডিজিটাল জমজমের মধ্যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা হবে একদম ইউনিক কালার এগুলো, এবং বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে পুরো পাঁচ হাত,
জি, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে ইনশাল্লাহ।
সেটিং কালার থাকবে।
হ্যাঁ, সেটিং কালার থাকবে, যার যে কালারটা পছন্দ হয় ইনশাল্লাহ আমাদেরকে বলবেন। তারপরে এই যে আরেকটা মাথা নষ্ট করার মতো কালার দেখেন,
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার হবে একদম ইউনিক। মাত্র কত টাকায় দিচ্ছেন?
প্রত্যেকটা মাত্র পাঁচশো ষাট টাকা ভাই।
বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে এবং সেলোয়ার হবে পুরো আড়াই গজ, মাত্র
জি, মাত্র পাঁচশো ষাট টাকা অফার মূল্যে, পাইকারি রেট।
সব পাইকারি রেট একদম।
কিছু মাল যে সিকোয়েন্সের মাল।
ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, বডি এবং ওড়নাতে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট।
জি, দেখেন কি কালার। জি জি,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ।
জি, সেলার পাক্কা আড়াই গজ ভাই।
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই।
এরপর আরেকটা সিকোয়েন্সের মধ্যে দেখেন জলপাই কালার, কি সুন্দর তার কালার। হ্যাঁ, ফুলগুলো দেখেন।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে বল প্রিন্ট হবে প্লাস সিকোয়েন্সের কাজ হবে, একদম ফ্রি সাইজ বডি, ওড়না হবে বডির সাথে ম্যাচিং করা।
জি,
মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
জি, তারপর এই যে আরেকটা কালার সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ
দেখেন প্রত্যেকটা কালার হবে একদম গর্জিয়াস কালার হবে এবং ইউনিক ডিজাইন, জামা এবং ওড়না ম্যাচিং হবে এবং সালোয়ার কাপড় থাকবে আড়াই গজ, মাত্র
জি, আড়াই গজ, পাক্কা আড়াই গজ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, সিকোয়েন্সের মধ্যে আরেকটা কালার।
দেখেন সিকোয়েন্সের মধ্যে আরেকটা বল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, জামা এবং ওড়না দুটাতে সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট এবং সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ, মাত্র
জি জি, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
প্রত্যেকটা ড্রেস থাকবে একদম সেটিং কালার।
এই যে আরেকটা, হ্যাঁ অবশ্যই।
দেখেন কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, sequence plus digital print, free size body, বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে, ওড়নাতেও সিকোয়েন্সের কাজ থাকবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
জি অবশ্যই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ।
জি,
অনেক সুন্দর কালার হবে এগুলো, প্রত্যেকটা হবে একদম চয়েসফুল কালার। বডি এবং ওড়না ম্যাচিং করা থাকবে এবং ওড়না বডি দুটাতে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
সিকোয়েন্সের কাজ থাকবে। জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জি, এরপরে এই যে আরেকটা মাথা নষ্ট করার মতো কালার, আকাশি কালার, দেখেন কি সুন্দর
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ এবং সিকোয়েন্সের কাজের মধ্যে আপনার ডিজাইন করা থাকবে এগুলো, অনেক সুন্দর কালারফুল মাল এগুলো।
ডিজাইন, দেখেন কি সুন্দর।
এবং ওড়নাতেও সিকোয়েন্সের ডিজাইন থাকবে।
জি, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র কত দিচ্ছেন? অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
জি, জমজম সুইস লং এর মধ্যে কালামকারী যেটা বলে, দেখেন।
জমজম সুইসল্যান্ডের মধ্যে কালামকারী, এগুলো ফ্রি সাইজ বডি হবে এবং সম্পূর্ণ সুতি হবে, বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে পুরো পাঁচ হাত।
জি জি জি, ফ্রি সাইজ বডি, দেখেন কি সুন্দর কালার। হ্যাঁ অবশ্যই। জি, নিত্য নতুন ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা।
জি, সেলোয়ার কাপড় আড়াই গজ সম্পূর্ণ সুতি থাকবে।
স্যালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই? সম্পূর্ণ সুতি থাকবে।
এই যে আরেকটা মাথা নষ্ট করার মতো কালার।
ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ভাইরাল কালেকশন এবং সব নতুন ডিজাইন।
জি, নিত্য নতুন ডিজাইন ভাই এটা, মাত্র চারশো চল্লিশ, অনলি চারশো চল্লিশ।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি চারশো চল্লিশ টাকায় জমজম সুইস লোন।
জি, এরপর আরেকটা জমজমের মধ্যে দেখেন কি সুন্দর, এই কালামকারীর মধ্যে দেখেন কি সুন্দর কালার ডিজাইন দেখেন।
দেখেন সিল দেওয়া থাকবে বডিতে। দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে জমজম কালামকারী, এগুলো
জি জি, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে ইনশাল্লাহ, পিওর সুতি।
এগুলো একদম পিওর সুতি হবে এবং প্রত্যেকটার সাথে আপনার আড়াই গজ সালোয়ার থাকবে।
জি অবশ্যই সেলার থাকবে। জি, মাত্র চারশো চল্লিশ।
মাত্র
জি জি জি, মাত্র চারশো চল্লিশ টাকা।
শুধু কালার চেঞ্জ হবে, ডিজাইন একই থাকবে এগুলো। মাত্র চারশো চারশো চল্লিশ টাকা।
জি, এই যে আরেকটা নিত্য নতুন ডিজাইন ভাই, হ্যাঁ ভাইরাল।
দেখেন অনলাইন ভাইরাল কালেকশন এগুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে ভাই।
জি
এগুলো প্রিন্ট কালার যেরকম দেখা যায় সেম এরকম থাকবে তো ভাই?
জি অবশ্যই ইনশাল্লাহ ফ্রেশ।
একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
জি, মাত্র চারশো চল্লিশ।
মাত্র চারশো চল্লিশ টাকা, সব পাইকারি রেট।
জি, অফার অফার ভাই, অফার অফার চলতেছে এখন।
দেখেন ভিগোলা ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো।
জি
এগুলো কিন্তু সব অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
জি অবশ্যই, মাত্র চারশো চল্লিশ।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? চারশো চল্লিশ টাকায়।
জি
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো, একদম চয়েসফুল কালার এবং ডিজাইন।
জি,
ওনা হবে ম্যাচিং করা বডির সাথে। মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকায় একশো পার্সেন্ট সুতি কালামকারী জমজম এগুলো।
জি, একশো পার্সেন্ট সুতি। জি, এই আরেকটা নিত্য নতুন ডিজাইন।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা হবে একদম চয়েসফুল কালার।
জি, মাত্র চারশো চল্লিশ টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? চারশো চল্লিশ টাকার মধ্যে এগুলো সব জমজম কালামকারী।
জি জি, এই যে আরেকটা কালার,
এই দেখেন কালার গুলো দেখেন, ওড়না এবং বডি দুইটাই ম্যাচিং করা হবে। ওড়না হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না এবং স্যালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
সম্পূর্ণ সুতি। জি, মাত্র চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ টাকা।
হুম, এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, হ্যাঁ কালার গুলো চেঞ্জ।
সেম ডিজাইনের মধ্যে শুধু কালার গুলো চেঞ্জ থাকবে।
জি, মাত্র চারশো চল্লিশ।
মাত্র চারশো চল্লিশ টাকা, সব সুতি হবে এগুলো।
জি, সব সুতি ভাই। হ্যাঁ অবশ্যই। এই দেখেন আরেকটা ডিজাইন,
এই দেখেন অনেক সুন্দর কালারফুল, বর্তমানে গরমের জন্য আরামদায়ক কাপড় হবে এগুলো। ডিজাইন গুলো থাকবে অনেক সুন্দর, জমজম ডিজিটালের ডিজাইন পাবেন কালামকারীর মধ্যে এগুলো অনেক সুন্দর কালারফুল হবে।
অনেক অনেক সুন্দর, মাত্র চারশো চল্লিশ,
মাত্র কত করে দিচ্ছেন? এই সেম ডিজাইন যদি অরিজিনাল জমজম নিতে চান এগুলো ছয়শো টাকা সাড়ে ছয়শো টাকা পড়ে, আর এগুলো পাইতেছেন মাত্র চারশো চল্লিশ টাকার মধ্যে এগুলো
চারশো চল্লিশ টাকায়। জি, দামটা একবার হাতের নাগালে,
অনেক সুন্দর কালারফুল হবে, মাত্র চারশো চল্লিশ।
মাত্র চারশো চল্লিশ। জি, মাত্র
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো, সব জমজম কালামকারী, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে এগুলো মাত্র, এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি মাত্র জি মাত্র চারশো চল্লিশ। জি, এই যে আরেকটা ভাই কালামকারীর মধ্যে দেখেন কি সুন্দর ডিজাইন।
জমজম কালামকারীর মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, কিন্তু সব ভাইরাল ডিজাইন এগুলো।
জি, ভাইরাল ডিজাইন, ভাইরাল,
ওড়না হবে বডির সাথে ম্যাচিং করা, পুরো পাঁচ হাত। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র চারশো চল্লিশ টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন।
সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ থাকবে এগুলো, সম্পূর্ণ সুতি। যারা গরমের জন্য আরামদায়ক কাপড় নিতে চান হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে এগুলো নিতে পারেন।
জি অবশ্যই, মাত্র চারশো চল্লিশ, এটা অফার ভাই।
মাত্র
এসি কটনের মধ্যে দেখেন সুন্দর ডিজাইনের মধ্যে আর কি।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে নিচের প্যানেলে, পুরা বডিতে, গলাতে এবং হাতাতে কাজ করা থাকবে এগুলো এসি কটন কাপড়ের মধ্যে, সম্পূর্ণ এমব্রয়ডারি ডিজাইন।
হ্যাঁ জি, এসি কটন, জি অবশ্যই সম্পূর্ণ।
আর এই যে পুরা ওড়নাতেও আপনার গর্জিয়াস কাজ করা থাকবে পুরা ওড়নাতে, এবং টার্সেল থাকবে ওড়নাতে।
জি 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 ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা, এটা অফার, অফার, জি অফার, অফার, জি ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর থ্রি পিস, সব অফার প্রাইস। সেলোয়ার কাপড় কাগজ থাকবে ভাই,
সেলোয়ার কাপড় আড়াই গজ, দেখেন কি সুন্দর সুন্দর কালার, একশো একশো কালার।
সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে এগুলো।
হ্যাঁ কালার আছে জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র
পাঁচশো করে বিক্রি করি, আজকে অফার মূল্যে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
পাকিস্তানি ভাই মাল, পাকিস্তানি মাল, তাওয়াক্কুলের মাল।
পাকিস্তানি তাওয়াক্কুল, অনেক সুন্দর কালারফুল হবে, ডিজিটাল প্রিন্ট, ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
জি জি দেখেন বডি কি দেখেন কি পাশ দেখছেন। জি অবশ্যই,
আর এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে। সেলোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, সম্পূর্ণ সুতি হবে।
পাক্কা আড়াই গজ, সম্পূর্ণ সুতি। জি মাত্র চারশো চল্লিশ টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি চারশো চল্লিশ টাকায়, একদম পাইকারি রেট এগুলো।
জি একদম পাইকারি রেট, এবং ছাড় দিয়ে অফার দিয়ে আজকে মাল দিতেছি। এটার মধ্যে দেখেন কি সুন্দর সুন্দর কালার আছে, দেখেন কত মাল আছে।
যে পাকিস্তানি তাওয়াক্কুলের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো।
হ্যাঁ অবশ্যই।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।